সূর্যের গরম জাহান্নাদের আগুনের আওয়াজ নবী কান্না করে ও আয়সা এমন অবস্থা যখন হবে নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবেন আগে নবী উম্মতের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তায় কাঁদবেন মুসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহ তো রাগ হইয়া গেলেন এটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহ কঠিন রাগ এখন আমাদের উপায় কি হবে উম্মতেরাও পাগলের মতো দৌড়াবে কোন নবীর কাছে গেলে একটু সুপারিশ পাবো আদম নবীর কাছে যাবে ফেরত চলে আসবে পারবে না মুসা নবীও ফিরায়ে দিবেন ইব্রাহিম নবীও ফিরাই দিবেন আম্মা জানা বলেন নবী তারপরে কি হবে নবী বলেন সর্বশেষ এই উম্মত আমি মুহাম্মদের তালাশ করবে আম্মা জান আয়সা বলেনি আর সুরাল্লাহ আপনাকে কোথায় পাওয়া যাবে ওই দিন নবী বলেন ওই দিন আগে আল্লাহ আদালতের সামনে মাতাম আমি আল্লাহর সামনে কুদরতি ভাবে চোখের পানি ছেলে সেজদায় পরে কান্না করব আল্লাহ আমাকে বলবেন নবী কাঁদবেন না মাথা উঠায়া দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে যান আপনি বেছে বেছে গুণাগার আপনার উম্মত যারা সব জান্নাতের পথে নিয়ে যান নবী তখন আপনি কমেন আমি আমার উম্মাদ গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নিব আম্মা জানা এসা বলেন ওই উম্মত চিনবেন কি করে

আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার উন্নতরে পান করায় বলবো যাও জান্নাতের গেটে একটা ওয়েটিং রুম আছে ওখানে বসো আমি নবী না আসলে তালা কেউ খুলবে না তালা চাবি আমার হাতে যাও ওখানে গিয়া বসো আল্লাহ নবীর এভাবে লাইনে পাক করাইতে করাইতে হঠাৎ দেখলেন একটা পর্দা পড়ে গেছে মাঝখানের পিছনে আরো লোক আছে নবী বলবেন ও ফেরেশতা আমার উম্মত শেষ কয় না এখনো আছে তো পর্দা দিলা কেন নবীকে ফেরেশতারা বলবেন ইয়া রাসূলুল্লাহ এই উন্মাদগুলো আপনার তবে শূন্যতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্নে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাই তাও পছন্দ করে নাই নিজেও বর্দা করে নাই অন্য বর্দা করতো তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীন সুন্নত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতের ভাগায়া দিয়া বলবো সহকান সহকালিমান গাইয়ারা বাদি ভেগে যাও রে উম্মত আমি তোমাদের কি উম্মত বলে স্বীকার করি না ও নোয়াখালী ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবা জিরা কেমতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় দেয় ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয়ার ওই কাতারে পুরিয়া যাই সাথে সাথে আমার অল্লা আওয়াজ الله يقول به جهنم الفريستراي بنمازي وي بيفرداوالد جهنم السيكل ديا بادو و سيق الذين كفروا الى جهنم مزمر حتى اذا جاءها فتحت ابوابها وقال وقال لهم خزنته সন্তান রাগ কিরে মা কয়া ডাকে না ঘরে আইসা ভাত খাইয়া চলিয়া যায় আমার চেহারা দি টাকা মা ভলিও ডাকে বাবা ডাক দিয়ে কয় বিবি তুমি আরামে ঘুমাও খানা খাও সন্তান বুঝতে পাইরা হটা তাইসা তোমার কাছে মাপ চাইবি তুমি কষ্ট নিও না আম্মু জান কান্না করে কয় রে শামী যতবার খানার পেলেট আমি সামনে নেই আমার খানার লোকমা ভেতরে যায় না আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য আমার চোখে ঘুম আসে না কারণ আমার ঘুম আর খানা থেকে ওই সন্তান আমাকে আপু বলে যদি ডাক্তার ওই সন্তানের একটা ডাক আমার কলিজাটা পর্যন্ত সিরিয়া যায় আমার খানাও ভালো লাগে না ঘুমও ভালো লাগে না এটা সন্তান আম্মু ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ কয়ে রে গোলাম তোর মা কতটা তোর জন্য আসে তুই একটা ডাক দিলে মা কত খুশি অথচ ওই মা মাত্র তোরে দশ মাস গর্বে ধারণ করেছে ওই মা

সতা করলাম দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায় ফ্লাক্সে গরম পানি গরম চা গরম দুধ রাখে 24 ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না আর আমি আল্লাহ তোরে কত মায়া করে বানাইছি তুই দুনিয়াতে যাওয়ার পরে কি খাবি আমি আল্লাহ কুদরতের ফ্লাক্স বানাইয়া তোর মায়ের মুখে দুধের আয়োজন করেছি এমন আমি দিলাম চব্বিশ ঘন্টা না আড়াই বছর দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না তুই দুনিয়াতে আছ তোর দাঁত নাই কোনোদিন তোর আব্বু আব্বু বলে না আল্লাহ ছেলে দিলা দাঁত দাও না কেন আমি সময় মতো দাঁত দিয়ে দিছি তুই হাঁটতে পারো না আমি হাঁটার শক্তি দিলাম তুই মাকে বলতেই পারো না মাকে ডাকতেও তোর এখন খুঁজি শুধু কান্নার আওয়াজ আর ওই কান্নার মায়ের সাথে একটা চুম্বুক লাগায় দিছি। কান্না দিয়া কখন কি চাও তোর মা ছাড়া কেউ বুঝে না তুই কান্না করলেই মা বুঝে এখন তুই কান্না দ্বারা ঠিক করতেছে কাতা চাইতেছো তুই কান্না এখন বাথরুমে যাবি বলতে পারো না আম্মু বাথরুমে যাবো শুধু কানতেই আসো মা বুঝতে পারছে তোর কান্নার দ্বারা তুই বাথরুমে যাইতে চাও বাবা কয় বাচ্চা লাগছে খানা দাও আম্মু কয় না মাত্র পাঁচ মিনিট আগে খানা দিয়েছি সুজি খাওয়াইছি কাঁদে কেন আম্মু কয় বাচ্চারা ঘুমের আগে কান্না করে সেই কান্না এখন কান্না করতেছে ঘুমের জন্য খাত খাকুধার কান্না না আল্লাহ কয় তোর কান্না দ্বারা কি চাও মা বুঝে বাবাও বুঝে না আমি আল্লাহ তোর এত আদর করে বানাইছি ও বান্দা তুই কথা বলতে পারতি না আবার তোর মতো কত বান্দা বানাইছি দেখ খানা ও মুখ দিয়া খায় কিন্তু জবানে কোনো আওয়াজ নাই আবার তোর মতো মানুষ বানাইছি একই লেভেলে কিন্তু চোখ আছে চোখের পাওয়া ওরে বান্দা তুই যে সারা রাত দরজা জানালা বন্ধ করিয়া মোবাইল হাতে নিয়ে কবিরা গুনার দিয়ে তাকাও জীবনটা গুনায় গুনায় কাটাই যাচ্ছে হারাটা নষ্ট করে ফেলেছ ও বান্দা তোর যদি আমি অন্ধ বানাইতাম বল কেমনে নাচগান দেখতিরে বাবা এত দিন দেখছ এখনো কি তওবা করবি না আজের প্যান্ডেলে আসছ মসজিদে তোরে পাওয়া যায় না আলেমের মজলিসে পাওয়া যায় না ওরে তুই কই দৌড় তো পাবে না দুনিয়া তো দেখো শান্তি নাই যতদিন টাকা পয়সা হয়েছে লাভ কি বিল্ডিং বানাইছে ঘুমাইতে পারে না টাকা রেডি করছে ব্যাংক জমা টাকা খাইতে পারে না এই দুনিয়া লাভ নাই ও বাচ্চা আমি আল্লাহ তরে তো আদর করে বানাইছি তুই কি একবারও পার না আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দিবি যদি তুই আল্লাহ বলে ডাক দাও তোর মায়ার থেকে আমি আল্লাহর 99 গুণ তুই যদি জিভ পাতা একটা mohabbatে ডাক দাও আল্লাহ আল্লাহ বলে আবার বড় মায়া হয়ে যায় আমি আল্লাহ রহমতের দরজা খুলে দেই আমি আল্লাহ মহাব্মতের নজর দিয়া আমি তো সব গুলা মাফ করে দেই ও বাবারা আল্লা বলেন মারে ভয় কর মুসলমান না হইয়া কবরে আসিস না আল্লাহ বলে নাই বক্তা না হইয়া কবরে আসবি না পীর না হইয়া কবরে আসবিনা নেতা না হইয়া মাওলা না না হইয়া মর্বিনা বলে নাই আল্লা বলেন তুই মাওলা না না মুফতি না বক্তা না শ্রোতা ইমাগ না মুক্তাদি। দি টাকাওয়ালা ধনী না গরিব আমি জানি না আমি জানবো তুই মুসলমান আমি চাই তুই মুসলমান হইয়া মরবি কেন আমি চাই তোকে বিনা হিসাবে জান্নাতে দিব হিসাবদের কাজ দ্বারায় যদি দাঁড়াও জানান নাম সারা তোর উপায় হবে না আর জাহান নাম কত ভয়ঙ্কর আমি আল্লাহ বানাইছি আমি জানি তুই আমার কাছে কত দুর্বল জাহান নামের একটা সেকেন্ড এর গরম সহ্য করতে পারবি না ওয়াকুলি কল ইনসানু যঈফা আমি মানুষ বড় দুর্বল করে বানাইছি দুনিয়াতে বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য জমিনটা যত বড় পৃথিবীর থেকে ১৩ লক্ষ গুণ বড় সূর্য

পাতলা আল্লাহ করে দিলেন কষ্ট না হয় শরীরে পোশাক লাগাই দিছেন বান্দা তুই খালি গায়ে সূর্যের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারবি না মাথার চুল ফালায় দাঁড়াতে পারবি না সহ্য করা যায় না সূর্যের গরম সৌদি আরবে অনেক গরম আমাদের দেশেও গরম কম না সূর্যের গরম সইতে পারো না রে বললাম ওই জঙ্গলের পশুগুলো আমি আল্লাহ পশমের দ্বারা কাভার দিয়ে দিলাম যাতে সূর্যের গরমে কষ্ট না হয় ও আমি আল্লাহ আলামিন এই সূর্যের তাপ সামান্য সহ্য করতে পারো না দিনের বেলা সূর্যের তাপ ছিল রাতে নাই এরপরও কেন গরম লাগে ফ্যানের বাতাস না দিলে ঘুম হয় না আবার এসিও চালানো লাগে এত গরম আল্লাহ পাক বলেন কেয়ামতের দিন ও নবী জানায় দেন এই সূর্যটা মাথার উপরে নামায় দিব আল্লাহ নবী বলেন আল্লাহ অর্ডার করবে সূর্য উপরে যত মুখ ছিল সব নিচে কম যত তাপ আছে সব তাপ ছেড়ে দে সব তাপ ছেড়ে যখন দিবে এই জমিনটাই হবে কেয়ামতের মাঠ মক্কার পাশে আরাফার ময়দান হবে আল্লাহ রেস্টাই হবে বিচারের আদালত আল্লাহ অর্ডার করবে সূর্য তাপ ছেড়ে দাও সূর্যের গরমে রাহমতের নবী চোখের পানি ছিঁড় কান্নাকাটি করেন সূর্যের গরমে মাটি জমিনটা কুরিয়া তামা হয়ে যাবে অনেকে প্রশ্ন করছে স্বর্ণ হবে না কেন রূপা হবে না কেন তামা হবে কেন রূপাও তো হতে পারে স্বর্ণ হতে পারে পিতল হতে পারে তামা হবে কেন মুফাসসিরিন کرام এর রহস্য বলছে স্বর্ণের মধ্যে এই গুণ নাই তামার মধ্যে যে গুণটা আছে তোমার রূপার মধ্যে গুণ নাই পিতলে ওই গুণটা নাই বলে কি কয় লোহার এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না স্বর্ণের এক অংশ গরম হলে ভিন্ন অংশ গরম হয় না বড় একটা রূপার অংশ এক মাথা গরম করলে ভিন্ন মাথা গরম হয় না কিন্তু এমন একটা পদার্থ এক যদি গরম শুরু হয় তামা পুরাটাই গরম হয়ে যাবে সমানভাবে গরম তামা হবে জমিন মানুষগুলো সব উলম্ব দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে নবীজি একদিন আম্মা জান আয়েশার ঘরে বৈশা কান্না করতেছেন আম্মা জান আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আয়েশার কোন বেয়াদবির কারণে আপনি কষ্ট পাইয়া কাঁদেন কই না না তো কেন কাঁদেন বলে কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে আমার উম্মতের কেমন হালাত হবে সেই ভয়ে কান্না করতেছি কি হালাত আম্মা জান কে নবী বলেন ও আয়েশা কেয়ামতের ময়দানে সব উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরম আর একদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম এমন বড় বড় আওয়াজ দিবে নবী বলেন হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আবার আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার

নবী কান্না করে আয়শা এমন অবস্থা যখন হবে নবীদের কোন গুনাহ নাই তারাও কান্না শুন করবেন আদরের নবীর উন্নতের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তায় কাঁদবেন উম্মসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহও তো রাগ হয়ে গেলেন এটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহও কঠিন রাগ এখন আমাদের উপায় কি হবে উম্মতেরাও পাগলের মতো দোরাবে কোন নবীর কাছে যায় একটু সুপারিশ পাবো আদম নবীর কাছে যাবে ফেরত চলে আসবে পারবে না মুসা নবীও ফিরায়ে দিবেন ইব্রাহিম নবীও ফিরায়ে দিবেন আম্মা জানা এসে বলেন নবী তারপরে কি হবে নবী বলেন সর্বশেষ এই উম্মদ আমি মোহাম্মদের তালাশ করবে

আল্লাহ আমাকে বলবেন নবী কাঁদবেন না মাথা উঠায়া দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে যান আপনি বেসে বেসে গুণাগার আপনার উন্মত যারা সব জান্নাতের পথে নিয়ে যান নবী তখন আপনি কি করবেন আমি আমার উম্মাদ গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নিব আম্মা জানা এসা বলেন ওই উম্মত চিনবেন কি করে মুসানবির উম্মত কোটি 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 মানুষের ভেতরে ঈসানবির উম্মত থাকবে ইব্রাহিম নবীর উম্মত দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রাহমতের নবী বলেন আয়েশা

এই মদগুলো তবে শূন্যতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাই তো তাও পছন্দ করে নাই নিজেও পদ্দা করে নাই অন্য বর্দা করতো তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীন সুন্নাত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতেরে ভাগায়া দিয়া বলবো সহকান সহকালিমান গায়রান বাদি বেগে যাওরে উম্মত আমি তোমাদের কি উম্মত বলে শিকার করি না ও নुआখালি ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা কেয়ামতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেমতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয়ার ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাখির আওয়াজ আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বে পর্দাওয়ালা জাহান নামের শিকল দিয়া বাঁধ ওসি শিকল্লা দিনা কাফারু ইলা জাহান জুমার হাত্তা ইলা যা فتحت أبوابها وقال وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات جهنم سقا لغيّا করাইবে ওদের আমল নামা দিব তবে সোজা হাতে গুনাগারের আমল নামা দিবেন না আল্লাহ তখন রাগ হইয়া অর্ডার দিবে এই গুনাগার বেনামাজির বুকের মাঝে ছিদ্র করিয়া

অন্ধকারে কতটা গুণা করছো সব এখানে লেখা আছে তখন ফেরেশতারা তারা বলবে আল্লাহ এই বান্দার হাত পেছনে আমল নামা পেছনে চোখ তো সামনে কেমনে করবে আল্লাহ আবার রাগ হয়ে বলবে ওই গুনাগারের ঘাতটা ধরিয়া প্রচুর দেয় বছর দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ও আল্লাহর বান্দারা যদি তুমি মনে করো হুজুরদের কথা মিথ্যা তাহলে তোমারও আজাব নাই আমারও কোনো আজাব নাই আর যদি বলো সত্য আর সত্য তার দলিল তো কোরআনে আছে হাদিসে আছে আবার আল্লাহ কিছু নগত দেখাইছেন এই বাংলাদেশে কত কবরে আগুন দেখা গেছে কত কবরে ধুমা দেখা গেছে আবার কত কবরের লাশ ৩০ বছর পর কাফনটাও তাজা পাওয়া গেছে যত কবরের লাশ কাফুন সহ তাজা সব নামাজিদের লাশ আর যত কবরে আগুন গুঁয়া সব হলো পেনামাজিদের লাশ ও আমার কলিজার যুব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমি তোমাকে একবারও বলি নাই তুমি আমার মতো পাস করলি লাগাও আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি স্কুল ছেড়ে কৌমিতে যাও বলি নাই আমি তাপলিগ লাইনে সন্তান ফিরের মরি তুমিও তাপলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বরং আমি আশ্বাস দিয়ে গেলাম যুব কলেজে বড় দুয়া করিয়া যাই ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও প্রফেসর হইও একজন সফল ব্যবসায়ী হও একজন সফল চাকরিজীবী হও ডাক্তার হও কোনো বাধা নাই ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তবে আপনি আমার বেয়াদ হইও না তোমার ব্যবহারে কোনোদিন দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনোদিন দিন ওলামাই কেরাম যেন কষ্ট না পায় কারণ তুমি যদি মানুষের বড়দোয়া নিয়ে আগাইতে থাকো মা বাবার বড়দোয়ায় তোমার বন্ধু হইয়া মরা লাগবে আর শিক্ষকের বর্তোয়া তোমার বিদ্যা সব ধ্বংস হয়ে যাবে ওলামায়ে কেরামের বর্তোয়া তোমার জীবনটা ধ্বংসের পথে চলে যাবে ও আল্লাহর বান্দারা তোমার লাইনে কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে পাস ওয়াক্ত নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি আর ওয়াজের দরকার নাই তুমি নিজের জিজ্ঞাস করো তোমার মতো যুবক যদি স্কুল কলেজ জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার উপরে কি কারো মনের কষ্ট অভিশাপ লাগছে না আল্লাহ বেজার হয়ে গেল তোমার মতো যুবকরা আবার মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ও সিডিসিএসপি পাঁচ ওয়াক্ত নামাজি অভাব নাই কলেজে লেখা পড়া করে দাড়িওয়ালা নামাজি যুবকের অভাব নাই তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি নামাজ সারে না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীতে মাছ ধরে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার জীবন নিয়ে কি কোনো চিন্তা নাই তোমার কি কোনো ভবিষ্যৎ নাই আল্লা না করুন আজকে তুমি বাবারটা খাও এই তো তোমার বাবার ব্যবসায়ী এই বাহাদুরি আল্লাহ না করুন যদি তোমার বাপ কালকে মারা যায় তা তোর পুরো চাপ তোমার মাথায় কিন্তু চরিত্র যদি ঠিক না রাখতে পারো জীবনটা তোমার মরার আগে ধ্বংস হয়ে যাবে কারণ চরিত্র যার ঠিক নাই দুনিয়ার কেউ তার ভালো জানে না ওর দোকানেও যাবে না ব্যবসার সাথেও কেউ অংশ নিবে না ও আমার যুবক বাবারা এজন্য না বাবার দোয়া নিয়ে সামনে আগাও জীবনে বয়ান তো কম জানো না কম শুনো না রে বাবা খারাপ হবে যদি নামাজ ঠিক মতো না পড়ো মনে রে বুজাও রে মন আমার মতো যুবক জানারে লাইনে থাকি যদি নামাজ পড়ে আমি কেন পারি না আল্লাহর কাছে তওবা করো জীবনে তো কম নামাজ সারো নাই তারি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে যাবা তোরায় চলে গেছো মনে চাইছে গুনা করবা করেছো এখনো কি তওবা করবা না রে বাবা মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও রে যুব ওই মা বাবার দোয়া ছাড়া কোনো দিন সফলতা অর্জন হবে না উলামায়ে কেরামের দোয়া শিক্ষকদের দোয়া নিয়া আগাইও ও আল্লাহর বান্দিরা পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের সন্তানদের যত বয়ান আমি শুনাইলাম আপনার দোয়া সারা চেষ্টা সারা সন্তান আগাইতে পারবে না আপনার মতো কত মা দামি এ দুনিয়ায় এখনো আছে নামাজ সারে না বেপরদায় চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে আপনি কেন পারবেন না রে মা ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনি কেন পারেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী মিথ্যা কথা বলে না কাস্টমার এর ধোকা দেয় না নামাজ সারে না আপনি কেন পারবেন না এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর কাছে তওবা করেন মরিয়া গেল যাব হায়াতের মালিক ইজ্জতের মালিক আল্লাহ আর নামাজ সারব না বেপর দেয় চলব না আর দাড়ি কাটব না আর মা বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষক মুরুব্বিদের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া তরিকা মেনে চলবো গুণামুক্ত হইয়া আল্লাহর ভয় তাকুয়া নিয়া মুসলমান হইয়া জান্নাতি হইয়া কবরে যাব তওবা করার যদি কারো অন্তর নিয়ত তৈরি থাকে মুনাফে না থাকে যাদের অন্তর তৈরিয়াত আছে আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না দারি কাটবেন না মা বাবারে কষ্ট দিয়া দোয়া নিবেন না উলামায়ে کرامের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবেন তওবা নিয়ত যাদের আছে দুটু হাত আল্লাহর কে দেখাইয়া দাও হে হাতগুলো কবুল করে নেন হে আল্লাহ তওবা কবুল করে নেন কারণে বাজার হইয়া আমাদের ফিরে যা দিয়ে মালি ঘাটি মুসলমান হওয়ার তাও চিন্তা করেন

আর গুনা করবো না আর তরিকার বাইরে চলবো না বেপরদায় চলবো না দাঁড়িয়ে না নামাজ ছাড়বো না মা বাবার তো আনিয়া চলবো মা বাবাকে কষ্ট দি